নমস্কার। আজ আমার কবিতা কবি রিজওয়ান শুভর লেখা কবিতা একটি তুই। সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং আপনাদের মতামত জানার অপেক্ষায় রইলাম। এক জীবনে একটি তুই অবশ্যই প্রয়োজন, যে কথায় কথায় ব্রেকআপের বাজার বসাবে, কারণে অকারণে চোখের জলে ঠোঁট ভেজাবে, দুপুর রাত আর বিকেলগুলো সাজাবে অভিমানে, ভালোবাসায়, কিংবা তুই তুই বলা ভীষণ ঝগড়ায়, যে তোল ব্যথা নিয়ে হঠাৎ দূরে চলে যাবে, আবার কোনো এক না বলা সকালে আচমকাই ফিরে আসবে, যাকে পেয়েও পাওয়া হবে না, বুঝেও বোঝা হবে না, কয়েক যুগ পরেও যার জন্য ভালোবাসা রবে জীবন্ত, বুকের দগদগে ক্ষতটা শুকোবে না কখনো। মনে পড়বে চৈত্র রাতে আকাশ ভরা জ্যোৎস্না, মনে পড়বে সাজের আধারে এক জোনাকি দুই জোনাকির গল্প, ভেজা বর্ষার কদম ফুল, সবুজ পাতায় এক ফোঁটা বৃষ্টির আলপনা, সাদা ইউনিফর্ম, সকালের অ্যালার্ম, মাঝরাতের বিদঘুটে পাগলামি, তুমি আর তুইয়ের দ্বিপাক্ষিক বৈঠকে ভালোবাসার বিজয়, রাত জাগা চিঠি, মেলায় কেনা চুড়ি, যার জন্যই মনে পড়বে এবং মনে থাকবে। এক জীবনে একটি তুই অবশ্যই প্রয়োজন। এক 20 বছর পর দেখা হয়ে যাওয়ার উদ্ভ্রান্ত আবেগ, কোথাও চশমাটা ফেলে আসার পুরনো অভ্যাস, ভীষণ এলোমেলো ছেলেটা, আর রোজ ঠোঁটের লিপস্টিক লেপটে যাওয়া বেখেয়ালি মেয়েটা, গল্পের শেষটায় চোখের কোণে ছলছল অশ্রু, চোখ লুকিয়ে কি ভীষণ ধারাপাত, আবেগগুলো বাঁচিয়ে রাখার পাগলামিতে নির্ঘুম রাতের সাথে বন্ধুত্ব। এক জীবনে একটি তুই অপ্রয়োজনেই ভীষণ প্রয়োজন, যাকে নিয়ে লেখা যাবে হাজারখানেক কবিতা, বাঁধা যাবে খালি গলায় গাওয়া কয়েক লক্ষ গান, যাকে ভালোবাসার জন্য হাসি মুখে মেনে নেওয়া যাবে সব। বিরহের ঝাপটা বদলে যে হবে শিহরিত বৃষ্টির ঝাট, যাকে যাকে পেয়েও পাওয়া হবে না, হয়তোবা পরের জন্মে বৃষ্টি হয়ে, যাকে ছুঁয়ে দিতে ইচ্ছে হবে রোজ, দমকা বাতাস হয়ে উড়িয়ে দিতে ইচ্ছে হবে এলো চুল, সকালের রোদ্দুর, বিকেলের বাউরি কিংবা সন্ধ্যার গোধূলি হয়ে যাকে দেখার ইচ্ছে হবে জনম জনম।
রাতের আকাশটার সবথেকে দূরের রূপালী তারাটা হয়ে যার দিকে তাকিয়ে থাকা যাবে গোপনে, সবার অজান্তে। এক জীবনে এক জীবনে একটি তুই যে খুবই প্রয়োজন, যার জন্য জানা হবে ভালোবাসা মানে কিনে নেওয়া কষ্ট, ভালোবাসা মানে পাওয়া না পাওয়ার হিসেবের বাইরের থেকে তুই তুই বলে চারপাশ মাতিয়ে রাখা, ভালোবাসা মানে ভালো থাকিস, ভালোই থাকিস, ভালোবাসা মানে কফির কাপটা সামনে থাক, চেয়ারটাও ফাঁকা থাক, তুই আছিস। ভালোবাসা মানে সুখ না হতে পারিস, কষ্ট হয়েই থাকিস, তবুও থাকিস, তবুও তো থাকিস। ভালোবাসা মানে সুখ না হতে পারিস, কষ্ট হয়েই থাকিস, তবুও তো থাকিস। নমস্কার। সম্পূর্ণ কবিতাটি শুনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। নমস্কার।